রে বাবা রে।
এখানে মাটি বন্ধ করতে হবে না।
মাটিটা বলবে না চেয়ারটা কয় উঠুন খালো।
হ্যালো গাইস, কে কোথায় আছো? লাইভে চলে এসো, ঝটপট কমেন্ট করো। রিঙ্কু, হ্যাঁ ভালো আছি আমি, তুমি কেমন আছো? হরে কৃষ্ণ, ভালো আছি আমি। কেউ স্কিপ করে যাবেন না, কমেন্ট করবেন, কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করবে। আমার বাড়ি নদিয়াতে, নদিয়া ডিস্ট্রিক্ট পড়ছে, নাকাশিপাড়া থানা। চেনো? হ্যালো গাইজ, সবাই একটু কমেন্ট করবেন, সাথে থাকার চেষ্টা করো একটু, কেউ চলে যেও না। রিঙ্কু, নদিয়া ডিস্ট্রিক্ট চেনো? নাম শোনোনি? নাকাশিপাড়া থানা। তুমি লাইভটা কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করবে, সাথে থাকার একটু চেষ্টা করবে। রিঙ্কু, কোথা থেকে লাইভটা দেখছো? কোথায় বাড়ি?
সমস্ত বন্ধুদের বলছি সবাই একটু সাথে থাকার চেষ্টা করো। চলে যেও না। লাইভে আমার কথাগুলো শোনা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক চলছে কিনা একটু কমেন্ট করে জানাবে সবাই। ভাই একটু কমেন্ট করবে কে আছো, একটু সাথে থাকার চেষ্টা করবে কমেন্ট করে। হ্যালো বন্ধু, কে আছো কমেন্ট করবে, কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করো একটু। না না, ছোটোখাটো বলে সবাই পালিয়ে যেও না, একটু কমেন্ট করে অন্তত পরিচয়টা করি সবার সাথে। কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। হ্যালো গাইস, কে কোথায় আছো ঝটপট আমার লাইভে চলে আসো, কমেন্ট করো।
না, এটা আমার বাড়ির উঠান, সবাই দেখো। কে যেন আছে ভাই, একটু কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করো, কোথা থেকে আমার লাইভটা দেখছো। কে যেন আছো ভাই, কমেন্ট করবে ভাই, দিদি, বৌদি যেই হও না কেন একটু কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করো। লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। ছবি সাউন্ড বোঝা যাচ্ছে কিনা জানাও।
আমি তো সবার লাইভে গেলে সবার সাথে একটু কথা বলি, কমেন্ট করি, দাদা দিদি বৌদি কেমন আছো, কি করছো, কোথায় বাড়ি, সব কিছু জিজ্ঞেস করার পরে, সাক্ষাৎ নেওয়ার পরে তারপরে সেখান থেকে বলে বেরিয়ে আসি। আর আমি লাইভে বসলে সবারই একটাই সমস্যা, কত তাড়াতাড়ি এখান থেকে চলে যাব। ওই যে বুঝি না, কে আছো, কোথায় আছো? না, সবার আসতে হবে তো, লাইভে আসতে হবে, কথা বলতে হবে। লাইভে কারণ লাইভে ঢুকে ফটাফট যদি স্কিপ করে চলে যাও, সমস্যাটা আমার হবে না, তোমার নিজের হবে সমস্যা। কারণ লাইভে এসে অন্তত তার সাথে 2-1 মিনিট থেকে পরিচিত হওয়া, তারপরে সেখান থেকে বলে বেরিয়ে যাও, সেটা হচ্ছে তার জন্য সবচেয়ে শুভ এবং ভালো। কেউ যদি লাইভে এসে ফুস করে।
হ্যালো গাইজ, একটু কমেন্ট করে যাবে কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু সাক্ষাৎ করবে।
আর ওদের থাকলে।
কোথায় আছো ঝটপট চলে এসো লাইভে, একটু কমেন্ট করে যাও, পরিচয় করে যাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, একটু কমেন্ট করে জানাবে। সাথে থাকার চেষ্টা করো একটু। হ্যালো বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে, ঝটপট চলে এসো, কমেন্ট করো, সাথে থাকারও চেষ্টা করো।
সমস্যাটা তো আমার না, কেউ যদি লাইভে আসে তার লাইভ থেকে হুক করে বেরিয়ে যাওয়াটা ঠিক না, কারণ যে লাইভ করবে তার কিন্তু লস নেই। কেউ সাথে থাকুক বা না থাকুক, আমার কিন্তু ওয়াচ টাইমটা অটোমেটিক উঠে যাচ্ছে। অতএব কারোর লাইভে ঢুকে লাইভে থাকা, তার সাথে সময় দেওয়াটা তার আবার ভালো, কারণ ইউটিউব অ্যালগোরিদম সব বুঝতে পারে, আমার চাইতে বেড়ে নিছে কিন্তু, যে আমি কারোর লাইভে ঢুকলাম কিনা, লাইভে গেলাম কিনা, আমি সেখানে কমেন্ট করলাম কিনা, ইউটিউব অ্যালগোরিদম সব বোঝে, কে ছোট কে বড়। আমি সেটা বেছে যাচাই বাছাই করে কথা বলবো, লাইভে থাকবো, সেটা আমার চ্যানেলের জন্য সমস্যা হবে। সেটা ভেবে সবার লাইভে এসে অন্তত 1 মিনিট হলেও তাকে দুটো কমেন্ট করো, তার সাথে পরিচয় করো, বলে সেখান থেকে বেরিয়ে যাওয়া, কারণ লসটা আমার হবে না। আমি ছোট বলে হয়তো আমার লাইভে এসে কেউ কথা বললো না, পরিচয় করলো না, টাইম দিল না, তাতে আমার লস নেই, কারণ আমার ওয়াচ টাইম অটোমেটিক উঠছে কিন্তু। Hello guys, good night. থাকবো না, আমিও চলে যাব। কে যেন আছে ভাই, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য। Good night. কে যেন দেখছে লাইভটা, কে আছো ভাই?
হ্যালো গাইজ, কমেন্ট করবে একটু জানাবে। না, লাইভে তো আমি এসছি, কিন্তু আমাকে চেনো না বলে তার লাইভে থাকা যাবে না, সমস্যাটা তোমারই হবে। কারণ ওই যে একটু আগে বললাম, ইউটিউব অ্যালগোরিদমটা এমনই, আমার চাইতে বেরেনি, কিন্তু সে সব বোঝে। গুড নাইট, বেরিয়ে যাব। কেউ আছো কমেন্ট করলে বলো, আর একটু থেকে যাব তাহলে।
এই মোবাইল থেকে আবার গোল ক্যামেরা নিলে ভালো।
কে আছো একটু কমেন্ট করবো, আমার এখান থেকে কমেন্ট কি ব্যাপার দেখা যাচ্ছে না।
বলবো না।
ঠিক আছে, গুড নাইট।